মার্কিন নির্বাচনে রিপাবলিকান দলের প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের কাছে পরাজিত ডেমোক্রেট দলের প্রার্থী কমলা হ্যারিস এবার ক্যালিফোর্নিয়ার গভর্নর পদে নির্বাচনে অংশ নেওয়ার কথা ভাবছেন। এ বিষয়ে যদিও এখনও চূড়ান্ত সিদ্ধান্ত তিনি নেননি, কমলার ঘনিষ্ঠ সূত্র মার্কিন গণমাধ্যমে কথা জানিয়েছে। গত নির্বাচনে যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি অঙ্গরাজ্য এবং বিশেষায়িত অঞ্চল ওয়াশিংটন ডিসির পাঁচশো আটত্রিশ সদস্যের নির্বাচক মণ্ডলী থেকে প্রেসিডেন্ট হতে প্রয়োজনীয় দুইশো সত্তর ভোটের মধ্যে ট্রাম্প তিনশো বারোটি ভোট পান, অন্যদিকে কমলা হ্যারিস পান দুইশো ছাব্বিশটি ভোট। ট্রাম্পের কাছে পরাজয়ের পর রাজনৈতিক অঙ্গনে টিকে থাকতে নিজ রাজ্যে গভর্নরের নির্বাচনী প্রচার চালানোর পথ বেছে নেওয়ার কথা ভাবছেন কমলা। গত সপ্তাহে লস অ্যাঞ্জেলেসে প্রাক অস্কার অনুষ্ঠানে যোগ দেন কমলা। সেখানে ধনী ক্ষমতাশীল ডেমোক্রেটদের সঙ্গে সাক্ষাৎ করেন। কমলার ঘনিষ্ঠ জনেরা বলেছেন, ক্যালিফোর্নিয়ার গভর্নর পদে লড়তে সিদ্ধান্ত নেওয়ার কাছাকাছি রয়েছেন তিনি।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেল রব বন্টা বলেন, কমলা হ্যারিস যদি দু হাজার ছাব্বিশ সালের গভর্নর পদে নির্বাচন করেন তবে তিনি একটি প্রভাবশালী শক্তি হবেন। কমলা নির্বাচনে দাঁড়ালে তিনি প্রতিদ্বন্দ্বিতা থেকে কাউকে সরে যেতে বলবেন না। রব বন্টা বলেন, অন্যরাও প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, তবে আমার মনে হয় তারা হেরে যাবেন, কারণ আমি কমলাকে সমর্থন করব। তিনটি অঙ্গরাজ্য নির্বাচনে জয়লাভের পর দু হাজার দশ সালে কমলা ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেল হন। দু হাজার চোদ্দ সালে তিনি আবার নির্বাচিত হন এবং দু হাজার ষোলো সালে তিনি মার্কিন সিনেটর নির্বাচিত হন। নির্বাচিত হলে কমলা আসন্ন নির্বাচনে গভর্নর গ্যাভিন নিউসমের স্থলাভিষিক্ত হবেন। দু হাজার ছাব্বিশ সালের তিন নভেম্বর এ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রাথমিক নির্বাচন হবে জুন মাসে।